বিদেশে উচ্চশিক্ষা নিয়ে চিন্তিত? আর দুই হাজার পঁচিশ সালে এসেও ফেসবুক, ইউটিউবে ইনফরমেশন খুঁজে সময় নষ্ট করছেন? ইনফরমেশন তো পেয়েই যাবেন, তবে সেটা কি আপনার জন্য যথেষ্ট, নাকি আপনার দরকার একটা কমপ্লিট গাইডলাইন? কেমন হয় যদি ঘরে বসে এক ক্লিকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে ভিসা সাকসেস পর্যন্ত সমস্ত তথ্য একসাথে পেয়ে যান? কোন দেশ, ইউনিভার্সিটি, সাবজেক্ট আপনার জন্য বেস্ট হবে, পড়াশোনার খরচ, স্কলারশিপ কীভাবে ম্যানেজ করবেন, কোন কোন ডকুমেন্টস দরকার, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, ব্যাংক, স্পন্সর কীভাবে ম্যানেজ করব, ইন্টারভিউর জন্য কীভাবে প্রিপারেশন নেব, ভিসার সাকসেস হলে কি কি প্রিপারেশন নেবেন, ভিসা রিজেক্ট হলে কি করবেন। তাছাড়া অভিভাবকদের জন্য রয়েছে বিশেষ সব পরামর্শ। তাহলে আর দেরি কেন? স্মার্ট ডিসিশন নিন। এখনই এই ইবুকটি নিয়ে নিন আর ঘরে বসেই সমাধান করুন নিজের সকল সমস্যার।